যে নিমা দেখতে পাচ্ছেন এটা সুতির, পিওর সুতি। এগুলো এক কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে আরো বিভিন্ন প্রিন্টের হয়, ছয়টা সাতটা আটটা দশটা এরকম প্রিন্টের হয়।
ওকে,
যারা কালার প্রিন্ট দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে, দোকান আসলে তো দেখে নিতে পারবেনই।
অবশ্যই।
এখন যে নিমাটা দেখাবো এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটা হলো ইউনিটিকা কাপড়ের, ইউনিটিকা বলতে যেটা ধুতি কাপড় বলে, ইন্ডিয়ান যে ধুতি কাপড়, ওই কাপড় দিয়ে তৈরি। এগুলোরও কিন্তু কালার থাকবে হলো তিনটা চারটা করে কালার থাকবে। এখন ইউনিটিকা আরেকটা দেখাবো ফিতা সিস্টেম। এটা হলো ইউনিটিকা ফিতা সিস্টেম।
ওকে,
এটা ফিতা থাকবে হলো পেছনে, পেছন দিয়ে বাঁধার জন্য।
হুম হুম হুম
অনেকে সামনে বোতাম থাকলে বেবিদের জন্য অস্বস্তি বোধ করেন, তো যাক এটা পেছনে ফিতা সিস্টেম। আচ্ছা, এখন দেখাবো কাঁথা দেখাবো। এই কাঁথার সাইজ হচ্ছে, এটা ছোট সাইজ, এটার মধ্যে কালার হলো অনেকগুলো করে কালার, প্রত্যেকটাই আমি জাস্ট একটা করে দেখাচ্ছি কালার টালার, এটা আমাদেরকে বললে দিতে পারবো।
ওকে। আর অনেক প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে
হ্যাঁ, যার জন্য সবগুলো খুলে দেখানো সম্ভব না। এখন হচ্ছে চাইনিজ কাঁথা থাকবে।
ওকে, চাইনিজ কাঁথা,
এটা হচ্ছে চাইনিজ কাঁথা, এটা হচ্ছে চাইনিজ কাঁথা। এক পাশে প্রিন্ট থাকবে আর আরেক পাশে থাকবে হচ্ছে প্লেন থাকবে।
আরেক পাশ কিন্তু রেগুলার থাকবে। ওকে,
এটার কিন্তু কালার একটাই, হয়তো বিভিন্ন প্রিন্ট হতে পারে। এখন দেখাবো মসলিনের র্যাপার বা মসলিনের কাঁথা, বেবিকে জড়ায় নেওয়ার জন্য বা বেবিকে আপনার হচ্ছে কাঁথা হিসাবে ইউজ করার জন্য।
হুম
এটা পুরোটাই হলো পাতলা, একদম পাতলা, পিওর মসলিন বলতে যে পাতলা, একদম রেশমের মতো।
হুম হান্ড্রেড পার্সেন্ট
তবে এটা কিন্তু সুতির। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মসলিন ই বলি, র্যাপার বলি। এটার আপনার কালার থাকবে হলো চারটা থেকে পাঁচটা প্রিন্ট থাকবে, কালার থাকবে একটাই। এটা হলো সরিষা বালিশ। সরিষা বালিশের কাজটা হচ্ছে বেবি যখন হয়, হওয়ার পরে অনেক সময় মাথা শেপটা ঠিক থাকে না, তো এই জন্য মাথা শেপ ঠিক থাক আর না থাক, মাথার বেবি শেপটা ঠিক রাখার জন্য এই সরিষা বালিশটা হলো ভিতরে গর্ত, পুরোটাই হলো আমাদের দেশীয় গ্রামের সরিষা।
সরিষা। হুম, আচ্ছা,
আর এই কাপড়টা হলো চাইনিজ, এই চাইনিজ কাপড়ের মধ্যে আমাদের এখানেই তৈরি।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো নিউ বর্ন বেবির জন্য যত ধরনের প্রয়োজনীয় আইটেম আপনাদের প্রয়োজন সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু রিজনেবল একটা প্রাইজিংয়ে কিন্তু এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু রয়েছি মাহফুজা বেবি শপে, আর বরাবরের মতো আমাদের সাথে আছেন সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনি ভিডিওতে।
অনেকদিন পরে ভিডিওতে, হ্যাঁ মাঝখানে একটা লম্বা একটা গ্যাপ ছিল।
আচ্ছা, তো আজকে রিজনেবল প্রাইসিং এ দিতে পারবেন?
আজকে প্রত্যেকটা প্রোডাক্ট মানে একটা বেবিদের জন্ম জন্ম পর থেকে যা যা লাগে এ টু জেড সব প্রোডাক্টই আজকে আমাদের কালেকশনে থাকবে।
ওকে,
আর যারা বেবিদের প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে ভিডিওটা প্লে করছেন তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে বেবিদের নিমা থেকে শুরু করব। নিমা নেপে কাঁথা, একদম প্রথম যেদিন বেবিটা হবে ওই দিন থেকেই যে প্রোডাক্টটা খুবই প্রয়োজন।
একেবারে প্রথম যে জিনিসটা লাগে,
তো কথা না বাড়ায় শুরু করি। তো শুরু করার আগে প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো নিমা।
ওকে,
এগুলো হলো পিওর সুতির থাকবে, এগুলো পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো করে প্রিন্ট থাকে, কালার থাকে। আর আমি মাঝখানে আরেকটা কথা বলে দিই, যেহেতু আইটেম অনেক, আর প্রত্যেকটা কালার ডিজাইন দেখাইতে হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম, ওকে।
তো এই প্রত্যেকটা নিমার কালার টালার সেটা আমরা মুখে বলে দিব।
হুম হুম হুম। তো যেটা বলছিলাম, নিমার অনেক অনেক কালেকশন কিন্তু আছে, এটা দিয়ে শুরু হবে তাই তো?
হ্যাঁ, তো নিমা প্রথমে যে, হ্যাঁ এই যে নিমা দেখতে পাচ্ছেন এটা সুতির, পিওর সুতি। এগুলো এক কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে আরো বিভিন্ন প্রিন্টের হয়, ছয়টা সাতটা আটটা দশটা এরকম প্রিন্টের হয়।
ওকে,
যারা কালার প্রিন্ট দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে, দোকান আসলে তো দেখে নিতে পারবেনই।
অবশ্যই।
এগুলো পঁচিশ টাকা করে, হ্যাঁ পার পিস পঁচিশ টাকা।
পার পিস।
বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন কালারের আছে, পার পিস হচ্ছে পঁচিশ টাকা।
ওকে,
এখন যে নিমাটা দেখাবো এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটা হলো ইউনিটিকা কাপড়ের, ইউনিটিকা বলতে যেটা ধুতি কাপড় বলে, ইন্ডিয়ান যে ধুতি কাপড়, ওই কাপড় দিয়ে তৈরি। এগুলোরও কিন্তু কালার থাকবে হলো তিনটা চারটা করে কালার থাকবে। এগুলো প্রাইস থাকবে ষাট টাকা করে পার পিস।
ষাট টাকা করে পার পিস।
তারপরে হচ্ছে এখন ইউনিটিকা আরেকটা দেখাবো ফিতা সিস্টেম।
ওকে
এটা হলো ইউনিটিকা ফিতা সিস্টেম।
ওকে।
এটা ফিতা থাকবে হলো পেছনে, পেছন দিয়ে বাঁধার জন্য।
হুম হুম হুম।
অনেকে সামনে বোতাম থাকলে বেবিদের জন্য অস্বস্তি বোধ করেন, তো যাক এটা পেছনে ফিতা সিস্টেম। এগুলো হচ্ছে <clears throat> এগুলো ইউনিটিকা, এগুলো পার পিস হচ্ছে ষাট টাকা করে, ষাট টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস কেমন পড়বে? ষাট টাকা করে পড়বে। ওকে।
আচ্ছা, তারপরে থাকবে হলো ফতুয়া সিস্টেম নিমা থাকবে।
হুম।
এটা হলো ছেলে বেবিদের জন্য, বয় বেবিদের জন্য।
ওকে।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো করে প্রিন্টার থাকবে, কালার থাকবে, আমি দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে ছেলে বেবিদের জন্য, এগুলো একশো দশ টাকা করে এই একটা প্রিন্ট। তারপরে এখানে হচ্ছে এক কালার, এই যে এক কালার, এগুলো সব একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে থাকবে পার পিস।
হুম হুম হুম। একশো দশ টাকা করে পার পিস পড়বে।
এই যে এখানে এই আরেকটা প্রিন্ট, এগুলো সব ছেলে বেবিদের জন্য ফতুয়া নিমা যে বলি আমরা, বা বয় নিমা বলি, একশো দশ টাকা করে।
ওকে
এগুলো সব হলো প্রিন্ট, এগুলো সব একশো দশ টাকা করে, এগুলো সব ছেলে বেবিদের জন্য।
ওকে।
তারপর এই যে ছেলে বেবিদের জন্য এগুলো সব, কারণ হচ্ছে এগুলো সব একই, এর জন্য তুলে দেখাচ্ছি না।
হুম হুম হুম।
ফার্স্টে একটা দুইটা দেখালাম, আর ডিজাইন কালারগুলো যার যেটা রিকোয়ারমেন্ট থাকবে আপনার আমাদেরকে বলে আমরা দেখাবো।
আচ্ছা, দেখা যায়। হুম হুম।
একশো দশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি নিমা, এটা একটু মোটা টাইপের গেঞ্জি নিমা, এটা অনেকে থাই নিমা বলে, মানে থাইল্যান্ডের না, এটা নামই হলো থাই নিমা।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট, গেঞ্জি কাপড়ের নব্বই টাকা করে পার পিস।
একেবারে খুব সফট কিন্তু হবে।
কিন্তু কাপড় সফট, গেঞ্জি কাপড় কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এখানে কোনো মিক্স টেক্সট কিছুই নাই।
ওকে। হুম হুম।
এই গেঞ্জি নিমাই আরেকটা আছে থাইল্যান্ডের, এখানে হ্যাঁ এটা হলো এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন অরিজিনাল থাইল্যান্ডের, তবে এটা কাপড়টা খুব পাতলা।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে তিনটা করে কালার থাকবে, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে পার পিস।
একশো দশ টাকা করে।
হ্যাঁ, এগুলো বিগত চার বছর আগে থেকে আপনার এই রেটে বিক্রি করতেছি, এই রেটেই আপনার চলতেছে, এই রেটই থাকবে। এখন হচ্ছে এটা হলো ফ্রক স্টাইল, এটা মেয়ে বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য এটারও কিন্তু অনেকগুলো করে কালার প্রিন্ট থাকবে।
আচ্ছা, একটু ফ্রক স্টাইলে। হুম।
এগুলো মেয়ে বেবিদের ফ্রক নেমে একশো বিশ টাকা করে থাকবে, কালার থাকবে এই যে এই একটা কালার প্রিন্ট, এই একটা কালার প্রিন্ট, এই একটা কালার প্রিন্ট, যার যে কালার দরকার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আমরা ওইভাবে আপনাকে দেখিয়ে দিতে পারবো বা দিয়ে দিব।
কয়েকটা কালার কিন্তু পাচ্ছেন, দেখিয়ে দিতে পারবেন। ওকে।
এরপর হচ্ছে এটা তিন কোনা ন্যাপি, এটা বেবিদের জন্য।
হুম।
এগুলো হচ্ছে পনেরো টাকা করে পার পিস, একশো আশি টাকা ডজন, বারো পিস, বারো পিস একশো আশি টাকা।
একশো আশি টাকা ডজন। আচ্ছা।
আর এর থেকে যদি উন্নত মানের ন্যাপি হলো এটা, এটা হলো প্যান্ট সিস্টেম, এটা এইভাবে ইউজ করলে বেবিদের সামনের সাইডটা পুরোটা ঢেকে থাকবে।
হুম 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 খুব সুন্দর, সহজ।
এটা হলো প্যান্ট সিস্টেম ন্যাপি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো প্যান্ট সিস্টেম ন্যাপি, এটা হলো পঞ্চাশ টাকা করে পার পিস, হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পার পিস।
এটারও কিন্তু অনেকগুলো করে কালার আছে, এগুলোর বাহিরে আরও অনেক কালার থাকবে।
ওকে। হুম হুম হুম
আচ্ছা, এখন দেখাবো কাঁথা দেখাবো। এই কাঁথার সাইজ হচ্ছে, এটা ছোট সাইজ সত্তর টাকা করে। এটার মধ্যে কালার হলো অনেকগুলো করে কালার, প্রত্যেকটাই আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, কালার টালার এটা আমাদেরকে বললে দিতে পারবো।
ওকে। আর অনেক প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে ওকে।
হ্যাঁ, যার জন্য সবগুলো খুলে দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে সত্তর টাকা করে ছোট সাইজ।
হুম
এরপরে থাকবে হলো মিডিয়াম কাঁথা, মিডিয়াম কাঁথা থাকবে নব্বই টাকা করে পিস।
ওকে, মিডিয়াম কাঁথা।
এটারও কিন্তু কালার থাকবে, প্রত্যেকটার পনেরো ষোলোটা করে কালার আছে।
ওকে, এটা কিন্তু মিডিয়াম সাইজ হবে।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হলো গিয়া নব্বই টাকা।
ওকে।
আর এটা হলো একদম বড় সাইজের কাঁথা আছে, বড় সাইজের কাঁথা যেটা সেটা থাকবে হলো একশো আশি টাকা করে।
হুম একশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা আমি একটা খুলে দেখাচ্ছি।
ওকে, সম্পূর্ণ নকশা করা।
সাইজ আগে সম্পূর্ণ ফুল বডি হাতের কাজ করা, আর পুরোটাই হলো স্কোয়ার, কোনোটার দিকে ছোট বড় নেই। হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা করে পিস।
ওকে,
কালার থাকবে, কালার থাকবে হচ্ছে পাঁচটা থেকে পনেরো থেকে ষোলোটা করে কালার থাকবে।
একশো আশি টাকা করে পিস। আচ্ছা,
এখন হচ্ছে চাইনিজ কাঁথা থাকবে।
ওকে, চাইনিজ কাঁথা,
এটা হচ্ছে চাইনিজ কাঁথা, এটা হচ্ছে চাইনিজ কাঁথা। এক পাশে প্রিন্ট থাকবে আর আরেক পাশে থাকবে হচ্ছে প্লেন থাকবে।
আরেক পাশ কিন্তু রেগুলার থাকবে। ওকে।
এটার কিন্তু কালার একটাই, হয়তো বিভিন্ন প্রিন্ট হতে পারে, এটা কালার একটাই হয়, ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম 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 ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো মসলিনের র্যাপার বা মসলিনের কাঁথা, বেবিকে জড়ায় নেওয়ার জন্য বা বেবিকে আপনার হচ্ছে কাঁথা হিসাবে ইউজ করার জন্য।
হুম
এটা পুরোটাই হলো পাতলা, একদম পাতলা, পিওর মসলিন বলতে যে পাতলা, একদম রেশমের মতো।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
তবে এটা কিন্তু সুতির। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মসলিন ই বলি, র্যাপার বলি। এটার আপনার কালার থাকবে হলো চারটা থেকে পাঁচটা প্রিন্ট থাকবে, কালার থাকবে একটাই, প্রিন্ট থাকবে চারটা পাঁচটা প্রিন্ট থাকবে।
ওকে, প্রিন্ট কিন্তু আপনারা চারটা পাঁচটা প্রিন্ট পাবেন।
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, এখন বাথ টাওয়াল, বাথ টাওয়াল জাস্ট একটা ধারণা দেওয়া, দুশো বিশ টাকা করে এই প্রিন্টের এই কোয়ালিটির। এর থেকে আরও বেটার অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস।
ভেরি করে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটারই কালার আছে।
ওকে। হুম
এখন আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামপার। রামপার হলো এটা থাইল্যান্ডের রামপার, এটা জিরো বেবির, জিরো বেবির জন্য।
ওকে।
এগুলো হচ্ছে তিন পিসের সেট, তিন পিসের সেট, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম চোদ্দোশো পঞ্চাশ টাকা তিন পিসের সেট।
হ্যাঁ, তিন পিসের সেট, এখানে তিন পিসের তিন কালার থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে।
কেউ যদি আবার আমাদের কিছু লোকাল প্রোডাক্ট আছে রামপারেরই, লোকাল বলতে এক্সপোর্টের, এটা হচ্ছে থাইল্যান্ডের।
হুম এগুলো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে থাইল্যান্ডের।
হ্যাঁ, আর এই যে এখন যে রামপারগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট।
আচ্ছা। হুম আচ্ছা,
হ্যাঁ, লোকাল প্রোডাক্ট, এগুলো হলো গিয়ে দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপর এগুলোর কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপর ভ্যারি করবে প্রাইসগুলো, এর থেকে একটু বেটার নিলে একটু প্রাইস বেশি হবে।
ওকে। হুম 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 বিভিন্ন কোয়ালিটি আছে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে খুবই প্রয়োজনীয়।
ওকে,
এটা যখন বেবির ভূমিষ্ঠ হবে, হওয়ার পরপরই এগুলো খুবই প্রয়োজন, ওই মুহূর্ত থেকে এগুলো ইউজ করা হয়। এটা হলো ক্যাপ টাওয়াল। ক্যাপ টাওয়ালটা হলো, হ্যাঁ, বেবিকে আপনার ডাক্তারের কাছে নিলে অথবা কারো কাছে দিলে এভাবে এটার মধ্যে মাথাটা ঢোকায় জড়ায় নেওয়ার জন্য।
ক্যাপ টাওয়াল।
এটা হচ্ছে একশো সত্তর টাকা। এটা হলো সুতি পাতলা।
আচ্ছা, ওকে,
এখানেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, এর থেকে আরও বেটার কোয়ালিটি নিলে আরও বেশি প্রাইস হবে, দুশো পঞ্চাশ। এগুলো হচ্ছে খুবই সফট, একদম তুলার মতো। এগুলো প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক বিভিন্ন প্রিন্টে থাকবে, বিভিন্ন কালারে থাকবে।
ভ্যারাইটিস বিভিন্ন কোয়ালিটি কিন্তু হবে,
তবে সবচেয়ে বেটার হয় হচ্ছে আমাদের সব ভিজিট করে নিলে আপনার কী কী প্রোডাক্ট আছে, কী কী কোয়ালিটি আছে আপনি দেখে শুনে নিতে পারবেন।
বুঝে দেখে শুনে নিতে পারবেন।
যারা আসতে পারেন না, ভিডিও কলের মাধ্যমে আপনি ঘরে বসে দেখে সিলেক্ট করে দেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এটা হলো সরিষা বালিশ। সরিষা বালিশের কাজটা হচ্ছে বেবি যখন হয়, হওয়ার পরে অনেক সময় মাথা শেপটা ঠিক থাকে না, তো এই জন্য মাথা শেপ ঠিক থাক আর না থাক, মাথা বেবি শেপটা ঠিক রাখার জন্য এই সরিষা বালিশটা হলো ভিতরে গর্ত, পুরোটাই হলো আমাদের দেশীয় গ্রামের সরিষা।
সরিষা হুম, আচ্ছা,
আর এই কাপড়টা হলো চাইনিজ।
ওকে,
এই চাইনিজ কাপড়ের মধ্যে আমাদের এখানে তৈরি। এটা তিনশো আশি টাকা। এটার মধ্যে কালার থাকবে, তিনটা কালার থাকবে, এটার মধ্যে তিনটা কালার থাকবে, ঠিক আছে।
তিনটা কালার কিন্তু পাবেন আপনারা। ওকে, চমৎকার।
এটা থাকবে তিনটা কালার, পিওর সরিষার।
হুম,
হ্যাঁ, এটা দাম প্রাইস থাকবে হলো তিনশো আশি টাকা। আচ্ছা, এটা বেবিদের রুমাল একশো চল্লিশ টাকা।
তিনশো আশি। ওকে,
এটার মধ্যে চাইনিজ নিলে আরও প্রাইস বেশি হবে, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরির আছে।
বিভিন্ন ক্যাটাগরি আছে।
এটা হলো মাদের জন্য ম্যাটারনিটি ম্যাক্সি।
হুম হুম হুম,
এটা হচ্ছে বেবিদেরকে খাওয়ানোর জন্য দুই পাশ দিয়ে ফাঁকা থাকবে বেবিদেরকে খাওয়ানোর জন্য।
ওকে,
এগুলোরও কিন্তু অনেক প্রিন্টার থাকে, অনেক কালার থাকে।
বিভিন্ন কালার কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি রয়েছে।
হ্যাঁ, জাস্ট একটা ধারণা, যারা ভিডিওটা দেখতেছেন যে কি কি প্রোডাক্ট লাগে, এই ধারণাটা আপনার হয়ে গেল। কালার প্রিন্ট পছন্দ, পরেরটা আপনার দেখে নিতে পারবেন।
ডিটেলস আপনারা ভিডিও করে দেখে নিলেন।
এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে ম্যাক্সি, ম্যাটারনিটি ম্যাক্সি, জি ম্যাটারনিটি ম্যাক্সি আর কি আমরা বলি, বা নার্সিং ম্যাক্সি বলি।
ওকে, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, হুম,
ইউরিন ম্যাট, এটা হলো আমাদের লোকাল প্রোডাক্ট। এক পাশে থাকবে ওয়াটারপ্রুফ, এক পাশে থাকবে হলো কটন কাপড়ের, বেবিকে জড়ায় নেওয়ার জন্য এক্সট্রা কাঁথা নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে,
এটা প্রাইস থাকবে একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকা।
এই হ্যাঁ একশো আশি টাকা। আবার এই চাইনিজটা আবার সেম ইউরিন ম্যাট, এটা হলো চাইনিজ। এই পাশে ওয়াটারপ্রুফ, এই পাশে হচ্ছে ওয়াটারপ্রুফ, হ্যাঁ।
হুম, এই পাশটা দেখেন ওয়াটারপ্রুফ কিন্তু। ওকে,
আর এই পাশটা হলো কাঁথার পরিবর্তে সুতি, এই পাশটা, হ্যাঁ।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
এটার মধ্যে বিভিন্ন কালার থাকে, বিভিন্ন পাঁচটা থেকে সাতটা সাইজ থাকে।
ওকে,
জাস্ট এই সাইজটা দিয়ে একটা ধারণা দিয়ে দিচ্ছি, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ইউরিন ম্যাট। এটা থেকে হ্যাঁ এটা এটা হচ্ছে আরো বেটার কোয়ালিটি।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা চাইনিজ প্রোডাক্ট, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ।
এটা এক পাশে ওয়াটারপ্রুফ, এক পাশে কাপড়।
হুম,
আর এটা হলো এক্সেল সাইজ। এক্সেল সাইজ হচ্ছে বেবিকে বিছানোর জন্য, বেবিকে বিছানোর জন্য দুশো আশি টাকা এগুলো, হ্যাঁ দুশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা করে, চমৎকার।
এটা হলো ফুল বেড ইউরিন ম্যাট। এটা হলো পাঁচ বাই পাঁচ।
ওকে, ফুল বেড।
এটা বিভিন্ন সাইজ হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচ বাই পাঁচ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
ওকে, এটা কিন্তু অনেক বড় সাইজ, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
বিভিন্ন কালার টালার আছে, ই আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে এই যে পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম, ওকে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার টালার সাইজ টাইজ আছে, যারা দেখতে চান আমাদের ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন।
ওকে,
স্যান্ডো গেঞ্জি ষাট টাকা করে পিস, বিপ ষাট টাকা করে পিস।
হুম, ষাট টাকা পিস। বি, ওকে,
তারপর এটা হলো ম্যাটারনিটি ব্রা, এটা হচ্ছে মাদের জন্য, বেবিকে খাওয়ানোর জন্য খুবই প্রয়োজন।
হুম, ওকে,
এটা এক পাশ দিয়ে খুলে বেবিকে খাওয়াতে হয়, হ্যাঁ, যার যার জন্য পুরোটা খোলার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো চৌত্রিশ থেকে শুরু করে একদম বিয়াল্লিশ পর্যন্ত পাঁচটা সাইজ, দুইশো আশি টাকা করে।
হুম, সকল সাইজ অ্যাভেলেবেল। ওকে,
তারপরে এটা হচ্ছে বেবিদের নেল কাটার একশো পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে hair brush, hair brush Chinese normal যেটা, সেগুলো দুশো পঞ্চাশ করে।
ওকে,
আমার হাতে যেটা আছে এটা হলো চারশো পঞ্চাশ, এটা হলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা,
এটা হচ্ছে বেবিদের নোজ ক্লিনার একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ,
এটা হচ্ছে বেবিদের তিথার দুইশো টাকা।
হুম, দুইশো টাকা।
সিলিকন স্পুন একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হলো বেবিদের হাত মোজা পা মোজা, হ্যাঁ সেট, এক জোড়া হাত মোজা এক জোড়া পা মোজা থাইল্যান্ডের।
সেট। ওকে,
এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওকে, বিভিন্ন ক্যাটাগরি কিন্তু আছে।
এটার মধ্যে আবার একশো আশি টাকা আছে, দুই ক্যাটাগরি আছে। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটাই প্রোডাক্ট দেখাচ্ছি এবং ক্যাটাগরির কথা বলছি।
ওকে, হুম
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, যে মাদের ডেলিভারি হয়, সিজারে হোক অথবা নর্মালি হোক, মাদের পেটে কিন্তু ডেলিভারির পর প্রচণ্ড পেইন থাকে, ওই মাদের জন্য এটা।
হুম হুম হুম
কারণ হলো এটা পরার পরে পেটটা পুরোটাই সাপোর্ট দিবে, সেলার সাপোর্ট দিবে, ডেলিভারির পরে সাপোর্ট দেবে, পেটে ব্যথা যাতে এই না হয়।
না হয় আর।
কারণ হচ্ছে প্রত্যেকটা এখানে কিন্তু স্টিক দেওয়ার কারণে মা মারা যদি উঠবস করে মেয়েদের চাপের মধ্যে এটার মধ্যে কিন্তু ঢুকবে না, এভাবে স্ট্রিক্টলি থাকবে।
হুম হুম ওকে
এটা হচ্ছে যখন বেল্টটা লুজ হয়ে যাবে অথবা আরেকটু টাইট করতে চাইলে এখানে এক্সট্রা একটা বেল্ট আছে, এভাবে
ওকে, এই দেখেন টাইট করতে পারবেন।
হ্যাঁ এভাবে হচ্ছে টাইট করতে পারবে। তো এগুলোর প্রাইস থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার। পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে মেডিসিন ড্রপার একশো তিরিশ টাকা।
ওকে,
এটা হলো খিচুড়ি বা বেবিদের ফ্রুটস ট্রুটস এভরিথিং সব কিছু রাখার জন্য দুশো পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে ম্যাশ বাটি, বাচ্চাদের খাবার ডিম আলু টালু বা অনেক সময় খিচুড়ি স্যারেলাক ম্যাশ করার জন্য, এইগুলো প্রাইস দুশো পঞ্চাশ করে।
আচ্ছা, খাবারটা ম্যাশ করার জন্য।
এটা হচ্ছে চুষনি বা হচ্ছে প্যাসিফায়ার আমরা যে যেটা বলি একশো আশি টাকা।
হুম,
এটা হচ্ছে Chicco company, Apple Bear company হলে দাম কম হবে।
ওকে,
এটা হলো ফুড প্যাসিফায়ার, এটার মধ্যে ফুড দিয়ে বেবিকে খাওয়ানোর জন্য, এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকায়।
হুম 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 একশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ, আঙ্গুলের, এটা আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে বেবির জিভ পরিষ্কার করার জন্য, অথবা দুইটা তিনটা যখন দাঁত ওঠে তখন পরিষ্কার করার জন্য।
ওকে,
এটা হলো সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা।
এটাই হচ্ছে ফিঙ্গার ব্রাশ বা টান ক্লিনার। এটা হচ্ছে আরেকটু আপডেট, এটার মধ্যে তিন মডেলের থাকবে, তিন ডিজাইনের থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু অত্যাধুনিক, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা হলো শ্যাম্পু ব্রাশ,
শ্যাম্পু ব্রাশ। ওকে,
বাচ্চাদেরকে গোসল করানোর পরে আপনার শ্যাম্পু দিয়ে গোসল করানো খুব টাফ, এখানে শ্যাম্পু দিয়ে জাস্ট এটা আপনার এভাবে ম্যাসাজ করলে শ্যাম্পু গোসল হয়ে যাবে।
হুম,
এটা হলো সিলিকন ব্রাশ বলি আমরা।
ওকে,
আচ্ছা, আর এটা প্রাইস থাকবে হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি।
এটা হলো কাজল, চোখের মধ্যে গেলে কোনো সমস্যা হবে না, এটা আইলাইনার টাইপের জেল কাজল, বড়রা ইউজ করতে পারে, বিশেষ করে বেবিদের জন্য বেটার, দুশো পঞ্চাশ।
কাজল, জেল। হুম, ওকে, দুইশো পঞ্চাশ।
এটা হলো বাতি স্পঞ্জ একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা।
এটার মধ্যে কিন্তু থাইল্যান্ডের আছে আরও বিভিন্ন ক্যাটাগরির আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বেবিদের হাত মোজা পা মোজা ক্যাপ, এটা হচ্ছে দুশো আশি টাকা।
ক্যাটাগরি হবে। ওকে, হুম হুম হুম
এটার মধ্যে যদি কেউ লোকাল প্রোডাক্ট নিতে চান একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
Cotton bud, cherry cotton bud থাইল্যান্ডের একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে নোজ ক্লিনার, এটা হচ্ছে আপনাকে কোনো কিছু প্রেস করতে হবে না, জাস্ট এভাবে চাপ দিলে এটা রিচার্জেবল, নাকের সামনে অথবা কানের সামনে ধরলে এভাবে টেনে নিয়ে আসবে।
হুম,
এটা হচ্ছে রিচার্জেবল, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম।
অ্যালার্ম, হুম, ওকে,
কাঁথার নিচে দিয়ে মা ঘুমিয়ে থাকবে, বেবি যদি প্রসাব করে দেয় বা যদি টয়লেট করে দেয় বা বেবি যদি ঘেমে যায়, ভেজা অংশটুকু এখানে লাগার সাথে সাথে বেজে উঠবে।
হুম, ওকে, একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা হচ্ছে নেল ট্রিমার। মারা অনেকে কিন্তু বেবিদের নখ কাটতে অনেকে ভয় পায়, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট ব্যাটারি দিয়ে সেট করে এভাবে এটা ধরলে অন্ধকারের মধ্যে এই যে এভাবে মা অন্ধকারে আলোতে এভাবে নখ কাটতে পারবে।
হুম, ওকে, হুম, খুব চমৎকার সিস্টেম।
এটা ফাইলার সিস্টেম, হ্যাঁ, এটা ভয়ের কোনো কারণ নেই, যেভাবে খুশি বেবিদেরকে কাটানো যাবে।
আচ্ছা, ওকে,
এটা হলো নেল ট্রিমার, আর এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় এটা নিতে পারবেন।
জি, এটা হচ্ছে নিপেল শিল্ড। অনেক সময় মাদের বেবিদেরকে খাওয়াতে কষ্ট হয় নিপেল ই থাকার কারণে, তো এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম,
অনেক সময় দুইটা দাঁত উঠে বেবিরা কামড় দেয়, হ্যাঁ, এটা হলো প্রোটেক্টর হিসেবে কাজ করবে।
ওকে, কামড় দেয়, হুম,
এটা হলো গিয়ে মেরিগোরাউন্ড দুশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে চাইনিজ লোকাল প্রোডাক্টও আছে, এই এটা হচ্ছে দুশো বিশ টাকা।
হুম, ওকে,
এটা হচ্ছে খিচুড়ি খাওয়ানোর জন্য, এটা স্পুনও নরম, বডিটাও নরম, পুরোটাই হলো সিলিকনের।
হুম, ওকে, আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা একটা প্রাইস থাকবে।
তিনশো আশি টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এরপর এটা হলো শাওয়ার মগ, বাচ্চাকে গোসল করানোর জন্য, এটারও প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফিডার রাখার জন্য, এটার ভিতরে ফিডার ভরে রাখলে ফিডারটা গরম থাকে, দুধ গরম থাকবে।
ওকে, গরম থাকে, আচ্ছা, ওকে, ক্যারিয়ার ব্যাগ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হলো চারশো আশি টাকা। কেরিয়ার ব্যাগ, অনেক সময় মা রাতে ঘুমায় যায়, ফিডার ভরে রেখে দিলে সারা রাত্র গরম থাকবে, চারশো আশি টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে feeder cleaner, feeder cleaner, এটা হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোম্পানির হয়, হ্যাঁ বিভিন্ন রকম আছে।
okay, বোতল আছে বা বিভিন্ন রকম আছে। ওকে,
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
ওকে, হুম,
আচ্ছা, এটা হলো ওয়াশেবল ব্রেস্ট প্যাড। অনেক মাদের কিন্তু হচ্ছে বেবিদেরকে খাওয়ানোর সময় হয়তো কাপড় ভিজে যায় বা বাইরে গেলে অস্বস্তি বোধ করে, এটা ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারেন। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশেবল, ওয়াশ করে পুনরায় ইউজ করা যাবে।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হলো ওয়াশেবল ব্রেস্ট প্যাড, এটা হচ্ছে ফার্লিন কোম্পানি, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে,
এটা হ্যাঁ, এটা হলো মাদের জন্য, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে খুবই প্রয়োজন।
পাঁচশো চল্লিশ।
মিল্ক কালেক্টর, মারা হচ্ছে এটা যদি পরে এখানে হচ্ছে ওভারফ্লো যে এটা মিল্কটা, এটা বাইরে পড়বে না, জামা কাপড় ভিজবে না, এখানে জমাট হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে ফিডারের ভিতরে ভরে পুনরায় খাওয়াতে পারবে।
পুনরায় কিন্তু ব্যবহার করতে পারবেন আপনি।
হ্যাঁ, এটা দুইটা থাকবে, এটা দুইটা থাকবে।
ওকে, সেট সাড়ে পাঁচশো টাকা।
এটা মমিস কোম্পানি, সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ইউজ করার পর আবার কাভারিং করে রাখা যাবে।
ফুড গ্রেড তো এগুলা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফুড।
ওকে,
এখন আমার কাছে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিডার, এটা হলো প্রোটেক্টর সহকারে গ্লাস।
হুম, দেখেন মানে এই ফিডারটা কিন্তু আমরা অনেকেই কিন্তু খুঁজি।
এই যে এভাবে আপনার ফেলে দিলে কিন্তু এটা ভাঙবে না, ঠিক আছে, এটা ভাঙবে না, না এটা প্রোটেক্টর আছে এই জন্য এটা ভাঙে নাই, কিছু হয় না।
হ্যাঁ, চলে গেল তো, কিছুই হয় নাই ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটা পুরোটাই হলো গ্লাস। গ্লাস ফিডার কিন্তু হলো স্বাস্থ্যসম্মত, এটার মধ্যে জীবন জাম কিছুই হয় না।
আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। ফিডার এখানে আমাদের অনেক কালেকশন আছে, কেউ যদি দেখতে চান আমাদের এই ভিডিওটা একটু স্লো করে দেখলে যার যেটা দরকার নিতে পারবেন।
হিউজ কালেকশন কিন্তু দর্শক আছে। ওকে
তো যাই হোক, এই ফিডারটা দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
এখানে তিনটা নিপেল থাকবে একশো আশি টাকা।
এটা হচ্ছে পাউডার কেস, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এটা হলো জেডএম স্পেনের অলিভ অয়েল, এটা তিনশো আশি টাকা থাকবে।
ওকে,
তারপরে এটা হলো ফিডার ব্রাশ, একশো চল্লিশ টাকা থাকবে।
হুম,
এটা হচ্ছে স্টিলের ফ্লাক্স, এটা হচ্ছে ছয়শো টাকা। এখানে যদি ফ্লাক্স আরও কেউ যদি আরও ভ্যারাইটি নিতে চান, এখানে অনেক অনেক কালেকশন আছে।
ওকে ওকে, অনেক অনেক কিন্তু ফ্লাক্স কিন্তু আপনারা কিন্তু পাবেন আপনারা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল।
ওকে, ছয়শো পঞ্চাশ। হুম
আচ্ছা, এটা হলো আপনার হচ্ছে এটা হলো ইয়ের কি বলে অ্যান্টিসেপটিক ক্রিম, মানে সুডো ক্রিম, র্যাশ ক্রিম যেটা বলি আমরা।
হুম, আচ্ছা, ওকে,
তো বেবিদেরকে ডায়পার পরানোর সময় বা ডায়পার পরানোর আগে পরে কিন্তু অনেক সময় র্যাশ পড়ে যায়, তো এটা ইউজ করলে র্যাশও পড়বে না, র্যাশ যদি পড়েও যায় সেরে যাবে। এখানে এটা হলো অ্যান্টিসেপটিক, অ্যান্টিসেপটিক এটা সুডো কোম্পানির, হ্যাঁ এটা সুডো।
অ্যান্টিসেপটিক। ওকে, হুম,
তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে মাদের অনেক সময় যে মাতৃজনিত যে দাগ স্পট পড়ে যায়, অনেক সময় ফাটা দাগ চলে আসে পেটে।
হুম, ফাটা দাগটা বেশিরভাগ থাকা।
হ্যাঁ, এই ফাটা দাগটা আপনার দূর করার জন্য এটা হচ্ছে পালমার্স কোম্পানির, এটা হলো ইংল্যান্ডের প্রোডাক্ট, এটা খুবই ভালো কাজ করে।
ওকে,
এটা ক্রিম আছে, প্লাস হচ্ছে এটার পাম্প লোশন আছে বড় সাইজের।
হুম,
তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ। ওকে,
আচ্ছা, এটা হলো ব্রেস্ট পাম্প, এটা হচ্ছে ব্রেস্ট পাম্প।
হুম, ওকে,
এই ব্রেস্ট পাম্পটা হচ্ছে এভাবে মাথার মধ্যে সিলিকন দেওয়া আছে, এভাবে পাম্প করলে এ দেখেন এটা খুবই ভালো কাজ করে।
হুম হুম হুম,
পাম্প করার পর এখানে জমাট হবে, এরপরে হ্যাঁ এরপরে হচ্ছে এটা, হ্যাঁ এটা নিপেলটা সেট করে বেবিকে খাওয়াবে।
মিল্ক জমাট হবে, দেন আপনি ব্যবহার করতে পারবেন। ও আচ্ছা, চমৎকার।
হুম, আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ। ওকে,
এখন দেখাবো হচ্ছে বেবিদের কসমেটিক।
কসমেটিক্স
তো কসমেটিক তো আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেমন এখান থেকে হলো কোডোমো কোম্পানি, জনসন কোম্পানি, তারপরে হচ্ছে এখানে বুটস কোম্পানি ইংল্যান্ডের, এখানে আছে অ্যাভোনো কোম্পানি, এগুলো হলো ইউরোপিয়ান ব্র্যান্ড, সেবামেড থাকবে, তারপরে মাদার কেয়ার থাকবে।
সকল ব্র্যান্ড। ওকে,
যার যে ব্র্যান্ড দরকার সব ব্র্যান্ডই আছে। তবে আমরা মাদার কেয়ার দিয়ে একটা ধারণা দিচ্ছি।
হুম,
মাদার কেয়ারের যে প্রোডাক্টগুলো, এখন মাদার কেয়ারের প্রোডাক্টগুলো হচ্ছে এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা শ্যাম্পু আটশো পঞ্চাশ, বাত আটশো পঞ্চাশ, বাবুল বাত আটশো পঞ্চাশ, অয়েল হলো নয়শো, পাউডার হলো ছয়শো, ক্রিম হচ্ছে সাতশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ, ছয়শো, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য একটা হচ্ছে জুতা থাকবে plus hair band gift box, এটা থাকবে হলো পাঁচশো পঞ্চাশ।
ওকে okay, হুম, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
হুম, আচ্ছা, এটা হলো কেয়ার কিট দশ পিসের, এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
এটা হলো ওয়াশেবল প্যান্ট, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে অনেক কালার থাকবে, প্রিন্ট থাকবে।
ওকে,
আচ্ছা, এটা হলো কিডস কোম্পানি, এটা হলো জার্মানি প্রোডাক্ট, এটা খুবই ভালো প্রোডাক্ট, এটা পঁচিশ পিসের, এটা জিরো থেকে ফোর কেজি পর্যন্ত।
হুম, ওকে, হুম হুম হুম, বিভিন্ন সাইজ আপনারা ডিটেলসে বিস্তারিত জেনে নেবেন।
আর এটা জি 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 সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো কিডস কোম্পানির।
ওকে ওকে,
আর লোকাল প্রোডাক্টগুলোর দাম কম হয়। Super mom wash wet tissue, এটা একশো সত্তর টাকা।
হুম, ওকে, একশো সত্তর, হুম,
এরপরে হলো শাওয়ার ক্যাপ, শাওয়ার ক্যাপ হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
এটা হলো বাথটাব, এটা হলো জিরো বেবির জন্য বাথটাব।
ওকে, শাওয়ার বাথ, হুম,
হ্যাঁ, এটা ফুলায় যেখানে খুশি ইউজ করা যায়, আবার ফুলানো বন্ধ করে ব্যাগের ভিতর যেখানে রেখে দেওয়া যায়।
আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, পাম্পার
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা বাথটাব।
ছয়শো পঞ্চাশ,
আর এটা হচ্ছে পাম্পার, পাম্পার হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ।
এটা হলো হ্যাঙ্গার, কাপড় চোপড় শুকানোর জন্য চব্বিশটা ক্লিপ থাকবে, বিভিন্ন কালারে থাকবে।
ওকে, কাপড় চোপড় শুকানোর জন্য হ্যাঙ্গারও কিন্তু পাবেন।
এটা প্রাইস থাকবে হলো চারশো আশি টাকা।
ওকে, চারশো আশি।
এটা হচ্ছে বেবিদেরকে কোলে নেওয়ার জন্য, বা অনেক সময় বেডের মধ্যে সেপারেট বেড হিসেবে ইউজ করার জন্য এটা চেন বেড, এভাবে বেবিদেরকে এটার মধ্যে ঢুকিয়ে আবার চেন দিয়ে পুনরায় সেট করে দেওয়া যায়।
ওয়াও, আবার কিন্তু দেখেন আপনি কোলেও নিতে পারবেন।
আবার এটা কিন্তু পুরোটা বেড লম্বাও করে দেওয়া যায়।
হুম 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 সুন্দর।
আচ্ছা, এটা হলো ভেলভেটের, এটা প্রাইস থাকবে হলো গিয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সুতির হলে দাম কম হবে।
ওকে হুম ওকে
এটা হলো বেবিদের বাথার, গোসল করানোর জন্য, গোসল করানোর জন্য বাথার, এটা প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও অনেক ক্যাটাগরি, অনেক কোম্পানি আছে, ওগুলো প্রাইস আরও বেশি হবে। এটার প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা।
ওকে বারোশো পঞ্চাশ।
এখানে হচ্ছে সব জিনিসপত্র একসাথে ক্যারি করার জন্য এই ব্যাগের মধ্যে ভরে ক্যারি করা যাবে এবং এটার সাথে একটা ফিডার রাখার জন্য একটা কাভার থাকবে।
সাথে কিন্তু Full complete package.
হ্যাঁ, আর অল্প কিছু কাপড় চোপড় যেমন ডাক্তারের কাছে বা নানুদের বাড়িতে আশেপাশে যাবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ, এটার মধ্যে ছোট্ট একটা র্যাক্সিনও থাকবে, মোট ফোর পিসের, মোট ফোর পিসের এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, প্রাইস কেমন থাকবে? বারোশো পঞ্চাশ।
এবার হচ্ছে আপনি ফিডার, তারপর নিপেল টিপেল এভরিথিং সব কিছু বাইরে রাখলে অনেক সময় অ্যাক্সেসরিজগুলো অনেক সময় দেখা যাচ্ছে বাইরে ধুলা ময়লা বা পোকা বসতে পারে, এই জন্য এই ফিডারের মধ্যে সবগুলো রেখে এভাবে ঢেকে রাখলে পোকামাকড় থেকে সেফটি।
অ্যাক্সেসরিজগুলা। হুম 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 আচ্ছা ওকে, পনেরোশো পঞ্চাশ।
এটা হলো ফিডার বক্স, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ। কালার আছে অনেক বিভিন্ন ধরনের।
হুম
আচ্ছা, এখন যেটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা নার্সিং পিলো, এটা খুবই প্রয়োজন, একটা মার জন্য যেমন প্রয়োজন, একটা বেবির জন্য খুবই প্রয়োজন।
আচ্ছা ওকে,
মার জন্য প্রয়োজন হলো এভাবে
যদি দেখান। হ্যাঁ
যে মা যখন বেবিকে খাওয়াবে এভাবে কোলে করে এটার মধ্যে বসিয়ে শোয়া বাচ্চাকে, তারপরে মা খাওয়াবে।
ওকে, হুম
হাতে করে অনেক সময় ধরে খাওয়াতে গেলে অনেক সময় লাগে, মাদের হাত ব্যথা হয়ে যায়।
আনইজি লাগে। ওকে
এটা এক। দ্বিতীয়ত হচ্ছে যখন বেবিটা বড় হয়ে যাবে, ছয় মাস হয়ে গেলে এটার মধ্যে দিয়ে বেবিকে বসালে পড়ে গেলে ব্যথা পাবে না।
হুম হুম হুম
এটা হলো সাপোর্ট পিলো বলি আমরা। হ্যাঁ, এটার মধ্যেও অনেক কালার থাকে, ঠিক আছে, এটার মধ্যেও অনেক কালার থাকবে।
ওকে, প্রাইস কেমন থাকবে? ওকে,
এটা প্রাইস থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো বেড, সেফটি বেড। এই বেডটা হচ্ছে যেমন পাশেও বড় লম্বায়ও বড়।
হুম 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 নেট সহ।
অন্যান্য যে বেডগুলো বাজারে থাকে বা আমরা বিক্রি করি সেগুলো সাইজ থাকে ছোট, বাচ্চা গড়াগড়ি করলে এ পাশ থেকে ওই পাশে চলে যায়।
ওকে, কাপড়টা কি কাপড়?
এটা হচ্ছে ভেলভেট, পুরাটা ভেলভেট কাপড়, যেভাবে খুশি ওয়াশ করা যাবে, পানি চুষবে না, নষ্ট হবে না, ছিঁড়বে না, কিছু হবে না।
ওকে, খুব চমৎকার, সফট। ওকে, চমৎকার,
এবং এই বালিশগুলো অনেক বড় বড় সাইজ, যার কারণে বাচ্চা বড় হয়ে গেল শুধু বালিশগুলো আলাদা ইউজ করা যাবে।
ইউজ করতে পারবেন আপনারা। ওকে
আর এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
এছাড়া বেবিদের যদি কারো কোনো প্রোডাক্ট লাগে আমাদের সবই আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, এক ভিডিওতে কিন্তু ভিউয়ার্স দেখানো কিন্তু পসিবল না, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা চমৎকার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমরা এখন জেনে নিব কিভাবে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কিন্তু স্টক কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন। মোট কথায় আপনাদের যত ধরনের আইটেম প্রয়োজন হয় একই শোরুমের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে গরমের মধ্যে কিন্তু আমরা কেনাকাটা করতে কিন্তু অস্থির হয়ে যাই। আর দেখতে পাচ্ছেন মাহফুজা বেবি শপ কিন্তু সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এখানে আসবেন, রিল্যাক্সে বসবেন, দেখে শুনে কিন্তু আপনারা চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হলো পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, এটা দোতলায়।
ওকে
আপনার হচ্ছে হাতের ডান পাশে বড় যে শপ দেখবেন, মাহফুজা বেবি শপের অনেকগুলো শপ আছে, এই সাইনবোর্ড দেখে ঢুকবেন।
হুম ওকে আচ্ছা
আর যারা আমাদের শপে আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে, নাম্বারের সাথে আপনার যোগাযোগ করে নিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
Home delivery.
হ্যাঁ, আর এই এই জন্য নামমাত্র কিছু বিকাশ করতে হবে,
ওকে, কিন্তু ভাই বর্তমান সময়ে যে পরিমাণ প্রতারণা হয় সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে?
কোনো টেনশনে কিছু নেই। যারা প্রোডাক্ট অর্ডার করবেন ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদের যে এমপ্লয়িগুলো আছে তাদেরকে দেখবেন, তাদের সাথে কথা বলবেন এবং সাইনবোর্ড দেখে আপনার অর্ডার করবেন, বিকাশ করবেন, কোনো টেনশন নেই, আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হুম ওকে ওকে তো এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা ভিডিওতে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেবি আইটেমের এই আইটেমগুলো বা কি প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা এই এক ভিডিওর মাধ্যমে পাবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা এই জিনিসটার সম্মুখীন হবে মানে বেবি হবে তারা অবশ্যই শেয়ার করে রাখতে পারেন, অথবা যারা প্ল্যানিং করতেছেন আপনারাও কিন্তু শেয়ার করে রাখতে পারেন,
এবং আপনার পরিবারের কারো না কারো কখনো না কখনো কাজে লাগতে পারে।
প্রয়োজন হয়েই যাবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজন ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।